স্বাগতম SBTA TECH-এ, আপনার ডিজিটাল সাফল্যের নতুন ঠিকানা। এখানে আপনি শিখবেন অত্যাধুনিক automation কৌশল, কার্যকরী AI tools ব্যবহার এবং প্রয়োজনীয় ডিজিটাল স্কিলস যা আপনাকে এগিয়ে রাখবে। আমি আনিস আহমেদ, আপনাদের প্রশিক্ষক এবং গাইড। আজকে SBTA TECH-এর এই বিশেষ ভিডিওতে আমরা automation এর গভীরতা এবং এর ব্যবহারিক দিকগুলো সম্পর্কে বিস্তারিত জানব, যা আপনার কাজকে আরও সহজ করে তুলবে। এই চ্যানেলে আপনি পাবেন সহজবোধ্য স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল, বাস্তবসম্মত রিয়েল প্রজেক্টের স্যাম্পল, আর এমন অনেক মূল্যবান টিপস যেগুলো ফ্রিল্যান্সার, মার্কেটার আর উদ্যোক্তাদের প্রতিদিনের কাজকে আরও দক্ষ এবং ফলপ্রসূ করে দেবে। যদি আপনি automation এর ক্ষমতা, AI tools এর সঠিক ব্যবহার এবং ফ্রিল্যান্সিং স্কিলস এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় আছেন। SBTA TECH আপনার জন্য সেরা প্ল্যাটফর্ম। এখনই সাবস্ক্রাইব করুন SBTA TECH চ্যানেলটিকে, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানান আপনি কোনো automation টুল বা এই প্রযুক্তি নিয়ে পরের ভিডিও দেখতে চান। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ SBTA TECH দেখার জন্য। আমরা আপনার ডিজিটাল যাত্রায় পাশে আছি এবং আপনাকে সফল দেখতে চাই। আমাদের সাথে থাকুন এবং নতুন কিছু শিখুন প্রতিদিন।